গুনার জন্য চারজন। My name Suvendu Adhikary number 1, Shankar Ghosh 2, Tapasi Mondal 3, Chandana Bauri. Please convey to Mamata Banerjee. চোর মমতাকে convey. Please convey to Mamata Banerjee, we are only 4. Don't get worried চোর Mamata, your regime will be finished.
নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. Suvendu যাচ্ছিলেন সন্দেশখালিয়া, যাওয়ার পথে বারবার বারবার তাকে আটকানো হলো। প্রথমে সায়েন্স সিটির কাছে তাকে আটকানো হলো, পেরে উঠল না পুলিশ। এবং সেই সময় পুলিশের ডিসিপি লোকাল আইসিকে পাঠিয়ে দিলেন বাসের মধ্যে, চারজনের বেশি যাওয়া যাবে না, বাস তখন ভর্তি। শুভেন্দু গুনে গুনে দেখালেন 1 2 3 4, চারজন বিধায়ক। বলে বাকিরা মিডিয়া। বলে স্যার ওদের নামিয়ে দিতে হবে। শুভেন্দু বললেন মিডিয়াকে আপনারা নামান, আমি কেন নামাবো, আমরা তো চারজন যাচ্ছি, বাসে চারজন, বাকিরা উঠেছে, আমি কি করব। এবার কিছুটা গোত্তা খেলেন আইসি, চলে গেলেন ডিসিপির কাছে, শেষ পর্যন্ত ছাড়পত্র দিলেন। বাস ছুটল শেষ পর্যন্ত বাসন্তী হাইওয়ে দিয়ে মিনাখা হয়ে সন্দেশখালি। এরপরে ঘটনা বলবো, কিন্তু এই সময় যখন শেষ পর্যন্ত তাকে আটকানো হলো, শুভেন্দুকে আটকানো হলো যে অ্যাট এনি কস্ট তাকে যেতে দেওয়া হবে না, কারণ সরকারের কাছে খবর ছিল, পুলিশের কাছে খবর ছিল, সব বিধায়ক নিয়ে শুভেন্দুরা রওনা দেবেন সন্দেশখালির দিকে, এবং সেখানে যেহেতু 144 ধারা আছে, সমস্ত বিধায়ককে ছাড়া যাবে না, সেই ক্লজ দিয়ে আটকাতে চেয়েছিল বিনীত গোয়েলের অনুপ্রাণিত পুলিশ। সেই জন্য ডেপুটি কমিশনার পুলিশকে ওখানে পোস্টিং করে রাখা হয়েছিল, যাদবপুর পুলিশকে রেখে দেওয়া হয়েছিল। আগের দিনের মতো আবার একই অঙ্কে আটকাতে গিয়েছিল, কিন্তু শুভেন্দুর কাছে আগে আগাম খবর ছিল, ফলে শুভেন্দু ওই স্ট্র্যাটেজিটা সঙ্গে সঙ্গে চেঞ্জ করলেন, করে পরিষ্কারভাবে নিজের চারজনকে নিয়ে রওনা দিলেন। চারজন, তাপসী মণ্ডল ছিলেন, চন্দনা বাউরি ছিলেন, শঙ্কর ঘোষ ছিলেন এবং suvendu adhikary নিজে ছিলেন। দুজন পুরুষ, দুজন মহিলা যাচ্ছিলেন। এবং শেষ পর্যন্ত সায়েন্স সিটিতে আটকানোর মমতা বন্দ্যোপাধ্যায় বা বিনীত গোয়েলের ছকটাই নষ্ট হয়ে গেল। ফলে চারজনে বেশি যেতে দেবো না, অথচ বাস ভর্তি লোক, বাসে যে মিডিয়াপুরে রওনা দিয়েছেন সেই খবরটা বিনীত গোয়েলের পুলিশের কাছে ছিল না। ফলে হতচকিত পুলিশ কর্তারা যারা ওখানে দাঁড়িয়েছিলেন তারা আবার ফোন করলেন, লালবাজারে কি করবো স্যার? লালবাজার বললো আমাদের তো কিছু করার নেই, ট্র্যাপে তো পা আমরাই দিয়ে দিয়েছি, ফলে চারজন বলেই দিয়েছি, ফলে চারজন যখন আছে ছেড়ে দিতে হবে। রওনা দিলেন শেষ পর্যন্ত মিনাখার দিকে। এই পর্যায়ে বাসের মধ্যে থেকে বিবেকানন্দ সুন্দর একটা বাইট করেছে, আমার মনে হলো সেটা বাংলা মনে দর্শকদের দেখানো দরকার।
সন্দেশখালী যাওয়ার পথে প্রথম বাধা টপকালেন। আগের দিন যেখানে আটকে ছিলেন, অর্থাৎ সায়েন্স সিটির সামনে বাসন্তী হাইওয়ে ঢোকার মুখে আটকানো হয়েছিল তার গাড়ি, কিন্তু চারজন মাত্র বিধায়ক আছেন, এই কারণে তাকে ছেড়ে দিতে কার্যত বাধ্য হয় পুলিশ। এবার সামনে আরও অনেকগুলো বাধা, কি করবেন?
তো যা বলবে তার সেমন উত্তর দেবো। এখানে ডিসিপি আটকে ছিল, তাই ইন্সপেক্টরকে পাঠালো, বললো স্যার আপনারা চারজন যেতে পারবেন। হালাকি মমতা দয়া করেছে না বাধ্য হয়েছে? বললো স্যার আপনার একটু অনেক লোক দেখছি, আমরা তো মিডিয়ার লোক। বললো উঠে দেখবো, আমরা 1 2 3 4 করে দিলাম। বললো স্যার যান যান। ওর পরেও কি যেমন প্রশ্ন তেমন উত্তর হবে। প্রশ্ন তো আমি বলতে পারবো না, মমতা শিখিয়ে দেওয়ার প্রশ্ন করবে। আপনি আইপিএস কে পাঠান, যিনি আইপিএস চার্জে আছেন। আমি কথা বলবো না, চারজনই তো আছে, আপনি দেখে যান। ওর সাংবাদিক তো, আমি মিডিয়াকে আপনি বলুন, আমি কেন বেরোতে বলবো? আমি শঙ্কর ঘোষ, তাপসী মন্ডল, চন্দনা বাউরি, 4 MLA আমরা আছি।
দেখ বাইকে বুম আছে, বুম অন আছে, অন বুম ধরা আছে তো। ছবিটা কর, ছবিটা কর, চলে এদিকে চলে।
এই ছোড়ো ছোড়ো, একজন আসুন, একজন আসুন, গুনার জন্য চারজন। My name Suvendu Adhikary number 1, Shankar Ghosh 2, Tapasi Mondal 3, Chandana Bauri. Please convey to Mamata Banerjee. চোর মমতাকে convey, please convey to Mamata Banerjee, we are only 4. Don't get worried চোর Mamata, your regime will be finish.
এই পর্যায়ে ঠিক এই পর্যায়ে যখন রওনা দিলেন মিনাখাঁর দিকে, রামপুর বলে একটা জায়গা আছে, সেই রামপুরে গিয়ে শেষ পর্যন্ত গোত্থা খেলো কনভয়, বাস আটকে দিল। সেখানকার এসডিপিও আমিনুল ইসলাম তিনি আটকে দিলেন বাসটা, এবং তার আগে প্রচুর পরপর পরপর ওই হাইওয়ের ওপর বাঁশের কেল্লা তৈরি করেছিলেন। আমি খালি ভাবছিলাম জানেন তো, মানে তৃণমূল কংগ্রেস যারা সরকারটা চালাচ্ছেন কীভাবে টাকা খরচা করেন দেখুন। কোনো দরকার ছিল না শুভেন্দু অধিকারীকে একটা জায়গায় আটকানোর জন্য 50 জন পুলিশ অ্যাডিকুয়েট, সেইখানে বা 5 জন পুলিশই অ্যাডিকুয়েট। শুভেন্দু তো মারপিট করবেন না বা মারপিট করেনও না, তাকে আটকালে তিনি তক্কাতক্কি করবেন, মিডিয়ার সামনে কিছু বাইট দেবেন, তারপর হয়তো ফিরে যাবেন, এই পরিস্থিতি হয়। তার জন্য এন্টায়ার কলকাতা পুলিশের একটা বিশাল টিমকে ওই বাসন্তী হাইওয়েতে মানে সায়েন্স সিটির মুখে দাঁড় করিয়ে রাখা হয়েছিল গত দিনের মতো। সেটা যখন ফেল করলো, এবার মিনাখাঁয় সেখানে কি দেখলাম, বাঁশের কেল্লা, পরপর পরপর বাঁশের কেল্লা, সপাচেক পুলিশ, অ্যাডিকুয়েট, প্রচুর পুলিশে মোতায়েন করে দেওয়া হয়েছে, ঢুকতে দেওয়া যাবে না। ভাবুন চারজন বিধায়কের জন্য সপাচেক পুলিশ, ওখানকার মিডিয়ার লোকজন বলছেন সপাচেক পুলিশ, তো তাদের ব্লক করে রেখে দেওয়া হলো। এই ঠিক পরিস্থিতিতে শুভেন্দু কী করলেন? শুভেন্দু যেটা করলেন, বাস থেকে নেমে পাদানির উপর দাঁড়িয়ে বললেন যে আপনারা আমাকে যেতে দেবেন না কেন? না, ওখানে গেলে 144 ধারা ভঙ্গ হতে পারে। শুভেন্দু তর্ক করলেন, বললেন পরিষ্কারভাবে চারজন গেলে 144 ধারা ভঙ্গ হয় কী করে? চারজন তো 144 ধারার কমে চারজন একসঙ্গে যেতেই পারে। তখন বললেন না, আপনি গেলে অনেক লোক জড়ো হবে। এইবার শুনুন, আমি সেই ভিডিওটা আপনাদের কাছে দেখাবো। আপনি স্পটে গেলে প্রচুর লোক জড়ো হবে, তাতে শান্তি শৃঙ্খলা ভঙ্গ হবে। তখন বললেন আপনার নাম কি? বললেন নাম আমিনুল ইসলাম, এই এসডিপিও। আমি এই এসডিপিওটাকে চিনিয়ে রাখি আপনাকে, এরাই শাহজাহানকে পাহারা দেয়। শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দাররা যখন ঘরের মধ্যে রাতের অন্ধকারে কুকীর্তি করেন, তখন এই পুলিশের বাহিনী তাদের পাহারা দেয়, প্রোটেকশন দেয়। শাহজাহানকে স্যার বলে ডাকে, শিবু হাজরাকে স্যার বলে ডাকে, উত্তম সর্দারকে স্যার বলে ডাকে। সেই আমিনুল ইসলাম এসডিপিও, এর আগেও একাধিকবার একে দেখিয়েছি। একে এখন ওই সুমিত কুমার ডিআইজিসি যিনি বসিরহাট রেঞ্জে আছেন, তিনি একে ডিপ্লয় করে রেখে দিয়েছেন বিরোধীদের আটকানোর জন্য। এবং যারা ওই মহিলারা নির্যাতিত হয়েছেন, যারা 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 অত্যাচারিত হয়ে মুখ খুলেছেন, তাদের পিছনে পুলিশ লেলিয়ে দেওয়ার জন্য এই এসডিপিওকে কাজে লাগাচ্ছেন। খ্যাতিমান এসডিপিও সম্বন্ধে পরবর্তীকালে আপনাদের কাছে বলবো। কিন্তু আমি খালি ভাবছিলাম যে এই এসডিপিও শুভেন্দুকে আটকানোর জন্য রাস্তায় বাঁশের কেল্লা করলেন, ব্যারিকেড করলেন, শয়ে শয়ে পুলিশকে দাঁড় করিয়ে রেখে দিলেন, অথচ এই এসডিপিওদের নেতৃত্বেই মিনাখা এখন দুষ্কৃতীদের স্বর্গরাজ্য হয়ে গেছে। আমি এই পুলিশ অফিসারগুলোকে একটু চিহ্নিত করিয়ে দেবো। সম্ভবত আমিনুল ইসলাম খান, এই পার্টের ভিডিওটা একটু আপনাদের দেখানোর ইচ্ছে করছে। দেখুন যেখানে দাঁড়িয়ে শুভেন্দুকে দ্বিতীয়বার আটকানো হলো এবং শুভেন্দু কীভাবে রিয়্যাক্ট করলেন সেটাও দেখুন।
নন্দীগ্রামে
না স্যার, এটা একদমই আমাদের সেটা ইস্যু হতে পারে
না কেন আপনি আমাকে আটকাচ্ছেন কেন? আমি সেখানে আপনার টিভিতে অনারেবল গভর্নরের দিন দেখিয়েছে, গ্রামবাসীরা বেরিয়ে বলছে, রাজ্য মহিলা কমিশনের দিন দেখছে বলছে, ন্যাশনাল ওমেন কমিশনের দিন বলছে, একটু আগে এসসি কমিশনের চেয়ারম্যান এসছে, তার সঙ্গে গ্রামবাসীরা বেরিয়েছে। তা আমার কাছে গ্রামবাসীরা বেরোলে শুধু আমার ক্ষেত্রে আপনাদের আপত্তিটা কেন?
স্যার। দেখুন, ওগুলো যা করা হয়েছে সবগুলো পিস মেনটেন করে করা হয়েছে। আপনার ক্ষেত্রে গেলে কিন্তু লোকজন অনেক বেশি বেরোবে, যেটা আমাদের কাছে ইনপুট আছে, যে কারণেই আমরা চাইছি না
আমার ক্ষেত্রে বেরোলে শুনুন, কথাটা শুনুন, মিস্টার আমিনুল ইসলাম খান,
গ্যাদারিং হলে সেই 144 ভায়োলেট হবে, সেই কারণেই আমি আপনাকে গেলাম।
আপনার নাম?
আমিনুল ইসলাম খান, আমি এসডিপিও মিনাখাঁ লোকাল এসডিপিও।
আপনি কি পোস্টে আছেন? আচ্ছা, আপনি কার ইনস্ট্রাকশন ক্যারি আউট করছেন?
আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ একদম অবশ্যই আমার ডিপার্টমেন্ট।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষটা কি, মুখ্যমন্ত্রী না ডিজিপি? ঔদ্ধত্যের সঙ্গে বলছে আপনাকে আর যেতে দেব না,
ফোনটা নামাও।
নাম বলছে, ডেজিগনেশন বলছে, বলছে আমার ডিপার্টমেন্টের হায়ার অথরিটির ডাইরেকশন আছে। DGP Rajiv Kumar, you will face legal consequence. I will.
আপনারা দেখলেন এই পর্যায়ে যখন শুভেন্দুকে আটকানো হলো, সন্দেশখালী যাচ্ছেন, আটকানো হলো। শুভেন্দু যেটা করলেন, যে কোনো রাজনৈতিক নেতা চট করে যেটা করেন, ধাক্কাধাক্কি করেন, হইচই, মাসের ব্যারিকেড ভাঙার চেষ্টা করা, পাল্টা দৌড়ে যাওয়া, সেখান থেকে টিয়ার শেল ফাটানো, যা যা নর্মালি রাজনৈতিক নেতারা করেন, শুভেন্দু সে পথে হাঁটলেন না। বুদ্ধিমান রাজনীতিবিদ তো, তিনি ওখানে রাস্তায় বসে পড়লেন। এবং এই বসে পড়ার সময় পুলিশ কি করলো, আমি বলছি পুলিশ মানে এই শ্রেণীর পুলিশ অফিসার, এই আমিনুল ইসলামের মতো পুলিশ অফিসাররা, এরা প্র্যাকটিক্যালি নিজেদের পুলিশের উর্দিটাকে জোকারে পরিণত করেছেন, ভাঁড়ে পরিণত করেছেন। এমনিতেই মানুষ এইসব পুলিশ অফিসারদের আর শ্রদ্ধা বা সম্মানের চোখে দেখেন। আমি এই কথাটা বলার সময় আমি আবার সেই সংশোধনীটা দেব যে এ রাজ্যের শতকরা 95% পুলিশকর্মী সৎ পথে চলতে চান। এই 5% পুলিশকর্মী, ওই কলকাতায় আছে বিনীত গোয়েল, কলকাতায় আছে আকাশ মাগারিয়া, কলকাতায় আছেন মা মমতা বন্দ্যোপাধ্যায় বলা শান্তনু সিনহা বিশ্বাস, ঠিক তেমনি এই ডিআইজি সুমিত কুমার একজন এক পিস আছেন। আবার এই আমিনুল ইসলামকে আমরা উদ্ধার করলাম। এরকম বাংলায় প্রচুর পকেটে পকেটে আছেন। এদের নেতৃত্বেই শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দাররা তাদের সাম্রাজ্য বিস্তৃত করে। এটা টাকা তোলেন, অর্থাৎ এই শেখ শাহজাহানরা টাকা তোলেন এবং তার বেনিফিশিয়ারিকে এরপরে বলার অপেক্ষা রাখে না, এবং তার বিনিময়ে অপকর্ম করেন, ভোটের দিন ভোট লুট করেন। নবান্ন থেকে বলে দেওয়া থাকে এদের টাচ করা যাবে না, ফলে আমিনুল ইসলামরা সেই পথে চলেন। ফলে স্বাভাবিকভাবে পুলিশের ওপর কনফিডেন্সটা লুজ হয়। এদিন যে ঘটনাটা ঘটলো সেটা বর্ণনা করতে গিয়ে আমার কাছে খুব দুটো জিনিস খুব ইন্টারেস্টিং লাগলো। জানেন, একটা যেটা ইন্টারেস্টিং লাগলো সেটা হচ্ছে শুভেন্দু অধিকারীর পাটা মারিয়ে দিল কে? এই পুলিশ যারা আটকে ছিল, রাস্তা আটকে ছিল। যখন সবে বাস থেকে নেমে এগোতে গেছেন, পুলিশই পা মারালো শুভেন্দু অধিকারী। পাটা ফুললো, সেখানে আবার বরফ এলো, বরফ লাগানো হলো পায়ে। এটা গেল একটা দিক। শুভেন্দুকে এর ভিত্তিতে প্রেস কনফারেন্স সাংবাদিকরা জিজ্ঞেস করেছেন যে আপনার পায়ে লেগেছে দেখলাম, পাটা ফুলেছে, পুলিশ পা মারিয়েছে। তখন তার উত্তরে বললেন আমি এই নিয়ে কোনো কথা বলবো না। বললেন পুলিশের প্রমোশন হবে আর কি হবে। ইগনোর করলেন, কিন্তু একটা বার্তা দিলেন। বার্তাটা কি বলুন তো? এখানে আমি চিন্তা করছিলাম, ধরুন জ্যোতিবাবুর পুলিশ পা মারালো মমতা বন্দ্যোপাধ্যায়ের, কি হতে পারত? মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে খুন করে ফেললো, পুলিশ আমাকে খুন করতে গেল, পুলিশ আমার পায়ে বন্দুকের মাঠ দিয়ে মারলো, এইসব গল্প শুনতাম। ভালো করে ভাবুন, মমতা বন্দ্যোপাধ্যায় যদি বিরোধী নেত্রী হতেন আর জ্যোতিবাবুর পুলিশ বা বুদ্ধবাবুর পুলিশ যদি পাটা মারিয়ে দিত বিরোধী দলের নেত্রী, তখন যেটা প্রথম যে ঘটনাটা ঘটতো সেই ঘটনাটাই আমি আপনাদের কাছে এই মুহূর্তে বললাম। প্রথম যে ঘটনাটা ঘটতো সেই ঘটনাটা হচ্ছে আমার পায়ে বন্দুকের মাঠ দিয়ে মেরেছে, আমাকে খুন করতে গিয়েছিল। শুভেন্দু কিন্তু উল্টো পথে হাঁটলেন, ইগনোর করলেন, বললেন আমি এ নিয়ে কোনো কথা বলবো না।
পুলিশের প্রমোশন হবে, এইটুকু মেসেজ দিয়ে দিলেন। আরও একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে, মানে বলছি পুলিশকে কোন পর্যায়ে জোকারের পর্যায়ে নামিয়েছেন এই সুমিত কুমারের মতো পুলিশ অফিসাররা বা রাদার রাজীব কুমারের মতো পুলিশ অফিসাররা। শুভেন্দু যেখানে গেছেন ড্রোন উড়িয়ে দিয়েছে, ভাবতে পারেন? ড্রোন ওড়াতে তো খরচা লাগে, খরচাটা কেন দিচ্ছেন, কিসের জন্য? একজন শুভেন্দুকে কন্ট্রোল করার জন্য 5 জন পুলিশ অফিসার যথেষ্ট, সেখানে দাঁড়িয়ে একাধিক আইপিএস অফিসার, একাধিক ডাব্লিউবিপিএস অফিসার, র্যাফ, ঢাল তরোয়াল, মাথায় হেলমেট, টিয়ার শেলের গ্যাস, বন্দুক টন্দুক নিয়ে পাহারা দিচ্ছে না, তারপরে মাথাতে ড্রোন উড়াচ্ছেন। মানে শুভেন্দুকে খুঁজতে এখন মানে রাজ্য পুলিশের এমন অবস্থা হচ্ছে ড্রোন লাগছে, ভাবতে পারেন? আর সেইখানে দাঁড়িয়ে শেখ শাহজাহানকে খুঁজে পায় না রাজ্য পুলিশ, বসিরহাটের পুলিশ, ওই মূর্তিমান সুমিত কুমার, মূর্তিমান এই আমিনুল ইসলামরা, সেখানে শেখ শাহজাহানকে খুঁজতে তাদের ড্রোন লাগে না, সেখানে তাদের ড্রোন ব্যবহার করতে হয় না, শুভেন্দুকে খুঁজতে ড্রোন ব্যবহার করে। মানে পুলিশের লেভেলটাকে কোন জোকারির পর্যায়ে নামিয়েছেন, ভাঁড়ামোর পর্যায়ে নামিয়েছেন, এটা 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 বলা দরকার, বাংলার মানুষের বোঝা দরকার। আমার ট্যাক্স পেয়ারের টাকায় এই পুলিশ কর্মচারীরা মাইনে পায়। আপনারা যারা বাংলা মনে দর্শক, আপনাদের ট্যাক্স পেয়ারের টাকায় এই পুলিশ কর্মচারীরা মাইনে পায়। আমার মাঝে মাঝে মনে হয় কি জানেন, এই সুমিত কুমারের পরিবার নেই। আজকে ওই বসিরহাটে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেসব মহিলারা নির্যাতিত হয়েছে, তারা তো মহিলা, তারা মা, বোন, স্ত্রী, কারুর না কারুর। সুমিত কুমারের বাড়িতে মহিলারা নেই, এই আমিনুল্লাহ খানের বাড়িতে, আমিনুল ইসলামের বাড়িতে মা বোনেরা নেই, রাজীব কুমারের মা বোন স্ত্রীরা নেই। তারা একবারও প্রশ্ন করেন না তাদের স্বামীকে যে সন্দেশখালিতে যারাই নৈরাজ্যের রাজত্ব করেছেন, যে মহিলারা অত্যাচারিত হয়েছে দিনের পর দিন, আর তাদের প্রোটেকশন দেওয়ার জন্য তোমরা কাজ করছো, বিরোধী দলনেতাকে খোঁজার জন্য ড্রোন ব্যবহার করছো, শেখ শাহজাহান শিবু হাজরাতের জন্য তোমাদের ড্রোন লাগে না? আমার এটা মনে বারবার প্রশ্নটা আসে। আমি শুধু প্রশ্নটা আপনাদের সামনে রাখলাম, আর রাখার পর আজকের এই প্রতিবেদন শেষ করব, যেখানে দেখলেন শুভেন্দুর পা মারিয়ে দেওয়া সেই দৃশ্যটা, কোনো একজন সাংবাদিক প্রশ্ন করছেন শুভেন্দুকে, সেটা শুনুন। আর অবশ্যই ড্রোন উড়িয়ে দেওয়ার কাহিনীটাও শুনুন। এবং শুভেন্দু শেষ পর্যন্ত আমাদের কাছে লাস্ট যা খবর, 2 ঘন্টা অবস্থান করার পর শেষ পর্যন্ত অবস্থান তুলে নিয়ে কলকাতা ফিরে আসছেন এবং অবশ্যই যদি আমি ভুল না শুনি আদালতে যাচ্ছেন আগামীকাল। সেখানে গিয়ে পরিষ্কার আদালতকে বলবেন যে আমি অপোজিশন লিডার হয়ে আমি 4 জনকে নিয়ে যেতে চেয়েছিলাম, ওরা ঢুকতে দেয়নি, এবার আমি কি করবো আপনি বলুন। ফলে স্বাভাবিকভাবে সেই দিকে তাকিয়ে থাকতে হবে আদালত কী রায় দেয়। কিন্তু আপাতত চলুন ওই আমরা চলে যাই বাসন্তী হাইওয়ের ওপর, যেখানে শুভেন্দু 2 ঘন্টা অবস্থান করছেন এবং অবস্থান করে যার মাথায় তখন ড্রোন উঠছে, সেই কাহিনীটা শুনুন এবং দেখুন নিজের চোখে।
ড্রোন দেখে হাত নাড়ছেন suvendu adhikary, তিনি বলছেন শাহজাহানকে দেখে, শাহজাহানকে খোঁজার জন্য ড্রোন পাওয়া যায় না।
ভারত মাতা কি।
আজকে শুভেন্দু
মাতা কি।
শুভেন্দু অধিকারী অভিযোগ করছেন যে, বলুন।
শাহজাহানকে খোঁজার জন্য ড্রোন আসে না, বিরোধী দলনেতাকে আটকানোর জন্য বেআইনি ডিটেনশন। দেখুন ড্রোন,
শুভেন্দু অধিকারী দেখাচ্ছেন যে ড্রোন এসছে এবং সেই ড্রোন শাহজাহানকে খোঁজার জন্য ব্যবহার করা হয় না, শুভেন্দু অধিকারীকে আটকানোর জন্য ড্রোনের ব্যবহার, অর্থাৎ পুলিশ অতি সক্রিয় তাকে আটকানোর ক্ষেত্রে, অন্যদেরকে আটকানোর ক্ষেত্রে কিন্তু কম সক্রিয়।
মমতা ড্রোন, মমতা ড্রোন, ড্রোনটার নাম মমতা।
শাহজাহানকে খোঁজার জন্য ড্রোন ব্যবহার করা হয়।
না না, তখন ড্রোন তো এতে আলমারিতে থাকে, ওটা মমতা ড্রোন।
ড্রোন উড়িয়ে এত পুলিশ দিয়ে।
নিয়ে গিয়ে কালকে কোর্টে বলবে যে মারপিট করতে গেছিল, আমি মারপিট করা লোক।
স্যার থোড়া সা উনকো रहने दीजिए না।
যা আটকা কি করে আসতে হয় আমি জানি, কি করে আসতে হয় আমি জানি। এদেরকে রাস্তায় স্যালুট করতে করতে ঢোকাতে হবে আমাকে, কি করে করতে হয় আমি জানি। আমি টাইট করা লোক, সিপিএম এর 235কে ধ্বংস করেছিলাম, তো বাচ্চা নাদান আছে এরা।
শুভেন্দু অধিকারী তিনি কিন্তু এখানে ধর্ণা চালিয়ে যাবেন এবং পুলিশ আধিকারিকদের আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু সরাসরি শুভেন্দু অধিকারীর থেকে এক হাত দূরত্বের মধ্যে দাঁড়িয়ে রয়েছেন।
না না, এক হাত দূরত্বে নেই, প্রথমেই পায়ে বুড়া আঙুলে পা দিয়েছে, প্রথমেই পা দিয়েছে, this is প্রথমেই বুট দিয়ে পায়ে দিয়েছে। তারপর আপনাদের ক্যামেরাগুলো এসে যাওয়ার জন্য ছবি তুলে ফেলবেন, ওই জন্য দূরে একটু দূরে দাঁড়িয়ে।
শুভেন্দু অধিকারীর পায়ে আঘাত দিয়েছে পুলিশ, সরাসরি নির্দিষ্ট অভিযোগ করছেন কিন্তু বিরোধী দলনেতা। পায়ের আঙুল তিনি দেখাচ্ছেন যেখানে সেটা আঘাতগ্রস্ত হয়েছে এবং তিনি দাবি করছেন যে তাকে পা দিয়ে আঘাত করা হয়েছে বিরোধী দলনেতাকে। এবং সেই সংক্রান্ত ঘটনার পর শুভেন্দু অধিকারী তিনি কিন্তু রাস্তায় বসে রয়েছেন, অবস্থান ধর্ণা চালিয়ে যাচ্ছেন এবং তিনি বলে যাচ্ছেন যে আগামীকাল কলকাতা হাইকোর্টে দেখা হবে। নির্দিষ্ট অভিযোগ তার রাজীব কুমারের বিরুদ্ধে, তিনি বলছেন তাকে তিনি কোর্টে নিয়ে যাবেন এবং পরিষ্কারভাবে সন্দেশখালীতে ঢুকতে কেন তাকে বাধা দেওয়া।